সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবারও আর একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ইতিমধ্যে অনেকেই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন ভাই কীরকম যোগ্যতা লাগবে, কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে, বিভিন্ন প্রশ্ন করছেন। আমি সেই প্রশ্নগুলোর উত্তর দেব এবং সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কেউ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো বা কিছু না কিছু বুঝতে পারবেন। যারা আবেদন করতে চান তাদের জন্য ভালো হবে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Ministry of defence constabulary MODC থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেটা সবাই জানেন। এখানে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে যোগ দিন, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনার কীরকম যোগ্যতা, বয়স কত, সম্পূর্ণ বিষয় এই আলোচনা করব এই ভিডিওতে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি অলরেডি এটা 25শে নভেম্বর থেকে শুরু হয়েছে, 20শে ডিসেম্বর পর্যন্ত চলবে। কিন্তু আপনার আবেদন করার আগে অবশ্যই একজন আবেদন যোগ্যতা কীরকম, কোন কোন প্রার্থীরা আবেদন করতে পারবে সেটা জানতে হবে। প্রথমে আপনাকে আবেদন করার জন্য টাকা অনলাইন ফি দিতে হবে, যখন আপনি রেজিস্ট্রেশন ফি দিতে হবে, সম্পূর্ণ প্রসেসটা করতে হবে। আপনার বয়স 16 মার্চ 25 তারিখে 17 বছরের কম এবং 25 বছরের বেশি হবে না, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না। 25 বছর পর্যন্ত চলবে, এর বেশি হলে আবেদন করতে পারবে না এবং এপিট ওপিট গ্রহণযোগ্য নয়, সেটা এখানে দেওয়া আছে। এখন সাধারণ শিক্ষাগত যোগ্যতা, সাধারণ ট্রেড, করণিক ট্রেড, আর্মরন ট্রেড, এটা বুঝতে হবে যে আসলে এসএসসি সমান পরীক্ষার ন্যূনতম যারা 2 পয়েন্ট পেয়েছে তারা জিডি এই কোডটা দিয়ে আবেদন করবে। আবার করণিক ট্রেড যারা এসএসসি পরীক্ষায় 3 পয়েন্টের উপরে পেয়েছে বা 3 পয়েন্ট থেকে, তারা কিন্তু আবেদন করতে পারবেন এবং তাদের কোড হবে CLK। এবং আর্মোরার ট্রেড এসএসসি সমান পরীক্ষা মানে সায়েন্স থেকে যারা ম্যাট্রিক পরীক্ষা দিয়েছেন বিজ্ঞান বিভাগ থেকে, তাদের 3 পয়েন্টের উপরে হলে আপনারা আবেদন করতে পারবেন। এখন প্রশ্ন হলো উচ্চতা 1.68 মিটার বা 5 ফিট 6 ইঞ্চি লাগবে আপনার উচ্চতা, এবং বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য 5 ফিট 4 ইঞ্চি, ঠিক আছে। এবং ওজন আপনার 110 পাউন্ড অথবা এখানে দেওয়া আছে 50 কেজি, তাহলে আবেদন করতে পারবেন। বুকের মাপ দেওয়া আছে 30 ইঞ্চি এবং মিটার দেওয়া আছে 32 ইঞ্চি। এটা বুঝতে হবে। স্কিল এটা সবাই জানে, যখন আবেদন করবেন তখন অবশ্যই বুঝতে পারবেন। চোখ দেওয়া আছে 6 6, মানে এটা লাগবে দুইটা চোখে ভালো থাকতে হবে, সেটা এখানে বুঝিয়েছে। স্বাস্থ্য ভালো থাকতে হবে, সাঁতার অবশ্যই জানতে হবে এবং ন্যূনতম 50 মিটার আপনাকে সাঁতার কাটতে হবে এবং বিবাহিত অবস্থা লাগবে, শুধুমাত্র অবিবাহিত, কোনো এর আগে বিয়ে করছেন, ডিভোর্স হয়েছে ইত্যাদি ইত্যাদি, তাহলে হবে না।
কিন্তু শুধুমাত্র অবিবাহিতরা আবেদন করতে পারবেন। এখন প্রশ্ন, এখানে 3 নাম্বারটা লাগবে না কোনো কিছু। নির্বাচন পদ্ধতি ঠিক একই, আপনার যখন এদিকের কাজ হয়ে যাবে তখন স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত, মৌখিক ইত্যাদি পরীক্ষাগুলো নেবে সাক্ষাৎকারের মাধ্যমে। আবার প্রশিক্ষণ এখানে 6 মাস হবে, ওটাও পরে, এখন প্রয়োজন নাই। এখন পরীক্ষার কেন্দ্র, পরীক্ষার কেন্দ্র কোড দেওয়া আছে, ট্রেডের করণিক কোড এবং মন্তব্য ইত্যাদি দেওয়া আছে। যখন আবেদন করবেন আমি দেখাই দিচ্ছি পরবর্তী ধাপে। আর ইতিমধ্যে সরকারি চাকরিতে বরখাস্ত ইত্যাদি ইত্যাদি এগুলা ফৌজদারি মামলা এগুলো থাকলে আবেদন করতে পারবেন না। এখন এমওডিসি সৈনিক আর্মি হিসেবে ভর্তি পরবর্তী সুবিধাসমূহ, এগুলো এখন প্রয়োজন নেই। আপনার ভাতা আছে, বেতন আছে ইত্যাদি ইত্যাদি, এগুলো প্রয়োজন নেই। উল্লেখিত এগুলো জেলা কোড, জেলা কোডটা কিন্তু আবেদন করার সময় লাগবে। এখন প্রশ্ন হলো আপনাদের যে আমরা আবেদন করবো কীভাবে। আপনাকে প্রথমে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটা সম্পন্ন করতে হবে। আবেদন করার জন্য এখানে প্রথমে দেওয়া আছে আপনার শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে আবেদন করার আগে অবশ্যই কিন্তু এই বিষয়টা মনে রাখতে হবে। আপনারা যখন SMS এর মাধ্যমে পেমেন্ট করবেন বলতে টাকা জমা দিবেন, কিন্তু এই দিকে লক্ষ্য করতে হবে যে সাধারণ ট্রেড, করণিক এবং কি কোড দেওয়া আছে এটা কিন্তু লক্ষ্য করতে হবে। আপনি যদি 2 পয়েন্ট হয়ে থাকেন তাহলে কিন্তু জিডি, আর যদি 3 পয়েন্ট হয়ে থাকেন সিএলকে, এবং যদি সায়েন্স থেকে হয়ে থাকেন তাহলে ARMR দিয়ে কোডটা শুরু করবেন। এখানে দেখেন উদাহরণ দেওয়া আছে। প্রথমে MODC space 3 first letter of SSC board, মানে বোর্ডের 3 অক্ষরটা দিতে হবে। তারপর রোল নাম্বার, রোল নাম্বার দেওয়ার পর পাসিং ইয়ার, স্পেস কিন্তু প্রত্যেকটাতেই থাকবে। পাসিং ইয়ার স্পেস দিয়ে ডিস্ট্রিক্ট কোড, ডিস্ট্রিক্ট কোড কোথায় পাবেন? এই যে এখানে দেখেন ডিস্ট্রিক্ট কোড আছে। আপনার যে ডিস্ট্রিক্ট কোড, এই যে কোডটা জেলা কোড, এই কোডগুলো কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে, এটা মনে রাখবেন। তারপর আপনাকে দ্বিতীয় নাম্বার ধাপে আসতে হবে, ঠিক আছে? এইটা প্রথম ধাপ, তারপর দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপে এখানে লেখা আছে যখন প্রথম SMS পাঠাবেন তখনই কিন্তু আপনাকে আরেকটা SMS পাঠিয়ে দিবে ওরা ওখান থেকে। এখানে প্রথম SMS প্রদানের পর প্রার্থীর জন্য যাচাই বাছাই করতে টেলিটক কর্তৃক যোগ্য প্রার্থীকে একটি পিন নাম্বার সমেত SMS প্রদান করবে। পিন নাম্বারে প্রাপ্তি সংশ্লিষ্ট প্রার্থীর আবেদন করতে ইচ্ছুক হলে পুনরায় নির্ধারিত দ্বিতীয় SMS পূরণ করতে হবে। উল্লেখ্য যে দ্বিতীয় SMS পূরণের সময় ভর্তি ফি বাবদ 300 টাকা কর্তন করা হবে বিধায় মোবাইলে ব্যালেন্স 300 টাকা অবশ্যই থাকতে হবে। আপনার টেলিটক সিমে কিন্তু আপনার ব্যালেন্সটা থাকতে হবে, তাহলে কিন্তু আপনার আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে, আমি আগে আলোচনা করছিলাম বা আগে বলছিলাম 300 টাকা এবং আবেদন ফি 100 টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি 200 টাকা, টোটাল 300 টাকা নিয়ে নেবে। নেওয়ার পর আপনাকে দ্বিতীয় ধাপে আসার পর এখানে দেখেন MOD space yes লেখার পর ফোন আপনাকে যে দ্বিতীয় SMSটা আসবে পিন নাম্বার থাকবে ওইটা দিয়ে দেবেন। তারপর স্পেস দিয়ে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন। ফোন নাম্বারটা দেওয়ার পর আপনারা এখানে সেন্ড করবেন 16222 নাম্বারে। এখানে উদাহরণ দেওয়া আছে MOD space আপনার পিন নাম্বারটা, তারপর ফোন নাম্বারটা সেন্ড করবেন 16222 নাম্বারে। আবার তৃতীয় ধাপ আছে, এখানে কিন্তু দেওয়ার আগে কোডটা কিন্তু বিশেষ করে মনে রাখবেন, এখানে যে কোডটা দেওয়া আছে এখানে যোগ্যতা, এই কোডটা কিন্তু মনে রাখবেন, এই কোডটা, ঠিক আছে। এরকম দেওয়ার পর যখন আপনার অনলাইনে হয়ে গেল, টাকা পেমেন্ট ইয়ে দেওয়ার পর আপনার কাজ শেষ, সরাসরি আপনাকে এই ঠিকানা আসতে হবে, ঠিক আছে। এই যে এই ঠিকানা আসতে হবে, এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনার ওখানে শুধুমাত্র কি করবেন, একটা ক্লিক করবেন। এভাবে ক্লিক করা মাত্র আপনাকে কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড ওরা দেবে। দেওয়ার পর এখানে ইউজার আইডি পাসওয়ার্ডটা দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন, আপনার কাছে একটা ফর্ম চলে আসবে। ফর্মটা শুধু পূরণ করবেন, যা যা আছে, নিজের নাম, বাপ মায়ের নাম, তারপর এসএসসি রোলে ইত্যাদি ইত্যাদি গুলো চাবে, তারপর বুকের মাপ, ওয়েট, উচ্চতা, এগুলো সব চাবে। তারপর আপনি সাবমিট করে দেবেন, আপনার কাজ হয়ে গেলো, একটা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু এখানে দেওয়া আছে আবার ভাড়া বাসা, বর্তমান দেখা যাচ্ছে কোথাও আপনি আছেন ওই ঠিকানা ব্যবহার করা যাবে না, আপনি যেখানে জন্মস্থান বোঝায় সেখানে কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। এখানে দেখেন ভাড়া বাসা বর্তমান অস্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য করা হবে না, নিজস্ব পৈতৃক ঠিকানা ও জেলা কোড ব্যবহার করে আবেদন করুন, এখানে সেটাই বলা হয়েছে। আপনি দেখেন যে রংপুরে আছেন, মানে আপনার রংপুর জন্মস্থান, আপনি ঢাকায় আছেন, কিন্তু আপনার ঢাকা দেওয়া যাবে না, রংপুরেই দিতে হবে। আপনি কোথায় আছেন ওইটা দেখার প্রয়োজন নেই। তো এখানে কিছু দেওয়া আছে, আমি এই বিজ্ঞপ্তি লিঙ্কটিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে ভালো মন্দ বুঝে আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।